বরকে ছেড়ে দেবে, ঠিক আছে, বরকে ছেড়ে দেবে, তার জন্য বিয়ের বেডশিটটা ব্যবহার করছে। হুম, কন্টেন্ট কুড়িয়ে কুড়িয়ে খুঁজে পাচ্ছে না, নিজের কন্টেন্ট নিজেই ওপর দিয়ে কাটছে, নিচে দিয়ে কাটছে। বরের সাথে হেভি ঝগড়া, বর ওর রান্না ওর ছোঁয়া খায় না। হ্যাঁ, আবার সেই বরকে জিজ্ঞেস করেছে তুমি কি দুপুরে খাবা, মিষ্টি কুমড়ো আর উচ্ছে ভাজা করবো? ভেবে দেখো, যেই বর আমার হাতে খাওয়া খায় না তাকে আমি জিজ্ঞেস করবো কি খাবা, আবার বাজার থেকে সজনে আনবা কি আনবা বলে দিয়েছে, তো বাজার থেকে জিনিস কিনে আনবে, লোকটা ওর হাতে খাবে না। গল্পের গরু গাছে উঠে না, এখন আকাশে উঠে উড়ছে। আজকাল তো খুব প্লেন ক্র্যাশ হচ্ছে, এখন উঠছে, ঠিক আছে, এই হলো অবস্থা। ওর নতুন মানে বিয়ের বিছানা চাদর পেতেছিল, তারপরে চুম্মাচাটি করার পর আমরা তখনই বলেছিলাম যে এইবার আমরা অ সোনা রে ও গুনু না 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 কাঁদে না কাঁদে না বাবা বাবা না না, হ্যাঁ মেরে ঘর আইয়ে কে নান্নি পরি, যেটাই আসুক, পরি আসুক পড়া আসুক, কিছু একটা আসবে। উমা, ওদের নাকি আবার অশান্তি শুরু হয়ে গেছে, আবার কথা বন্ধ হয়ে গেছে। কথা বন্ধ হয়েছে কিন্তু গিলা বন্ধ হয় নাই। দুইখান কই মাছ তেল কই রান্না করে বিশাল অবস্থা। অনেকগুলি রান্না থাকে, বাসি রান্না, বাসি খেতে খেতে ওর পেটের ভিতরে যে কি অবস্থা হচ্ছে। এত বাসি লোকে কি করে খায়, এত বাসি খাওয়া যায়? কোনো জিনিস তরতাজা খেতেই পারে না। ওর এসির হাওয়া সহ্য হয় না, ওর মধ্যে মানে ইসে খাওয়া, গরম খাওয়াও সহ্য, মানে তরতাজা খাওয়া সহ্য হবে না। ওর একটা বিছানা চাদর, বরের একটা গেঞ্জি, ওর কিছু নাইটি ধুতে কোমর ব্যথা ধরে গেল। তার মানে কি, আগে আ গয়া ওয়াশিং মেশিন আ গয়া, আগে আ গয়া ওয়াশিং মেশিন আ গয়া। এটা কি ওয়াশিং মেশিন আসার আগে একটা কলিং বেল বাজলো, টিং টং টিং টং, খুব তাড়াতাড়ি আসতে চলেছে ঘরে একটি ওয়াশিং মেশিন, কারণ পাবলিক এখন বলবে কিনে নাও কিনে নাও কিনে নাও। আচ্ছা, সেদিন যখন ও কোর্টে গেছিল, একটুখানি উজ্জ্ব রেখেছিল, তো তখন আমি ভালো করেই জানি ও ডিভোর্সটা দেখাবে না, বা ডিভোর্সে কিছু করবে না। ও গেছিল ওর যে কোর্টের কেস চলছে সে কেসের জন্য। যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করেছে ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, এখন উকিল বাবুকে দেখিয়ে একটা মিথ্যা মিথ্যা খট মানে ইসে একটা জাস্ট কাগজ দশ টাকা স্ট্যাম্প পেপারে, উকিলকে তো টাকা এমনিতে দিচ্ছে, একটা দেখিয়ে একটা বানিয়ে নিল। আর সেটার থেকে যদি ওর ভিউজ ত্রিশকে চল্লিশকে হয়ে যায় তো ক্ষতি নেই, উকিলের ফিজ ওখান থেকে হয়ে যাবে। এটাও করতে পারে, তর্কের জন্য এটাও করতে পারে। শাশুড়ির মার কাছে গিয়ে সমস্ত কথা বলবো, আমার সঙ্গে ঝগড়া করছে, ও মাই গড, শাশুড়ির প্রতি প্রেম বেয়ে বেয়ে বসে পড়ছে। কি ধরবো, বাটি না গ্লাস, বাটি না গ্লাস, কোথায় দেখবো প্রেমটা কদ্দূর রাখা আছে বুঝতে পারছি না। তো বাড়ির থেকে বেরিয়ে আসলো। হ্যাঁ, সাধারণত যে কোনো ঝগড়াঝাটি হলে মেয়ের বাবা ছেলের বাবা দুই তরফের গার্জিয়ানরা বসে, ওদের যেহেতু গার্জিয়ান আছে, যাদের জীবিত নেই তাদের আর কোথায় বসবে, দুই তরফের গার্জিয়ানরা বসে। এইখানে মেয়ের বাপ গেল, একা একা মেয়ের সঙ্গে কথা বললো, জামাইটা এমন করে বসে বসে শুনলো, কিন্তু ওপর তলায় বেয়াই বেয়ান আছে, তাদের সাথে গিয়ে মেয়ের এবং ছেলের মাঝে ঝগড়া চলছে, তা নিয়ে কোনো কথা হলো না। অথচ ওদের বিয়েটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, মানে দুই পক্ষ দেখে দেখে করে বিয়ে দিয়েছে। আসল কথা পুরোটাই তো গল্প। দেখো না বোনগুলি এসে কি হাসে, তোকে গালি দিয়েছে, তোকে বলেছে, তোকে মানে বোনদের ভীষণ ভালো লাগে যে আমার বোনের কে এত লোকে গালি দেয়, ডিজার্ভ করে গালিগুলি, সেটা ওরা বোনরা বুঝে গেছে। হুম, ওই অশান্তি অশান্তি মিথ্যে কথা বলে, হ্যাঁ রে সত্যি বোনের কথা ভাবলে অবাক লাগে। যেই বোন পনেরো হাজার টাকা দিয়ে ওই লেভেল মারাতে যায়, সেই বোন যদি পনেরোর সঙ্গে আরেকটু পনেরো দিয়ে দিত তাহলে হয়তো ভালো একটা ওয়াশিং মেশিন চলে আসতো এই বোনের ঘরে। এটা বোধহয় বোন বোঝেনি নাকি ধরেনি, কোনটা, যে ওই বোনের সাথে যে এই বোনকে দিয়ে দিত কিন্তু ভালো ওয়াশিং মেশিন চলে আসতো একটা। আহ উ আউচ বলতে লাগতো না। যেখানে বর চলে গেল, আজকে যেহেতু মঙ্গলবারে ভিডিও ছিল ওটা, মঙ্গলবার দিকে বর চলে গেল, তাহলে ও এই বেডশিটে কাকে নিয়ে শোবে? নূতন বিছানায় নূতন খবর, নূতনভাবে একে অপরকে পাওয়া, কারণ নূতন করে সিঁদুর পরা হয়েছে, নূতন করে চুম্মা চাট্টি করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তাহলে সেই নূতন বিছানায় যে দোল লাগানোটা হবে, সে দোল লাগানোটা তো সে পাত্রটি নেই, বাসি হয়ে গেছে চাদরটা। একটা ফ্রেশ বিছানা চাদর পেতে সেটার মধ্যে ঘুমানোর মজাটাই আলাদা। সেই বিছানা চাদরটা একা একা শুয়ে কাটিয়ে দেবে, কারণ বর তো যেহেতু কি বুঝে এটা মঙ্গলবার দিন পাতলো বিছানা চাদরটা, সোমবার বা বুধবার রাত্রে পাতলেও হতো। মঙ্গলবারে বর থাকবে না জেনেও বিছানা চাদর বদলানো হলো এবং একটা বিবাহের বেডশিট পাতানো পাতানো হলো। তাহলে এটা কেমনে হিসাব তো মিলাতে পারছি না। খালি টাইম দেখে দেখে সাতটা পনেরোয় উঠলাম, দুইটা পনেরোয় খেতে, তিনটা পনেরোয় ঘরের কাজ সারলাম, পাঁচটা দশে হাঁকতে গেলাম, পাঁচটা পনেরোতে হাগুটা বলিস তো কতক্ষণ হাগিস তুই দিনে। মন খারাপ থাকলে ওর কমেডি ভিডিও হয় না, নিজের মুখে বলেছে, নিজেই আজকে ভিডিওতে বললো ওর অশান্তি চলছে, মন খারাপ, কিন্তু পাঁচটা কমেডি ভিডিও করেছে। ও কোন দিক দিয়ে কথা বলে নিজেও জানে না, কারণ এর এই গাছ থেকে লাউ পাচ্ছে, এই গাছ থেকে ঝিঙ্গা পাচ্ছে, এখান থেকে মিষ্টি, মানে কোনটা দিয়ে কোনটা রান্না করছে বুঝতে পারছে না। তো হিসাবটা কিছুতেই একটা মিথ্যা বলতে গেলে কত যে মিথ্যা বলতে লাগে এখন বুঝতে পারছি, মিলাতে পারছে না। হ্যাঁ, বরের সঙ্গে বিবাহের নতুন বিছানা চাদর পাতবে, তো বর থাকাকালীন পাতবে। বর বাড়িতে নেই, বর চলে গেছে, সেখানে বিছানা চাদর পাতলো কেন? একা একা ঘুমলে তো সেটা বিছানা চাদর নষ্ট হলো, একদিনের জন্য তো পূরণ হয়ে গেল, এটা গেল। বর ওর হাতে খায় না, র ক্লিপ দেখিয়ে দিয়েছে, আমার হাতে খাবে না তো আবার বাজার কি আনবে জিজ্ঞেস করো কেন? যদি এটাই হয়ে থাকে তাহলে কেন বরকে সজনে আনতে আর কি কি আনতে বলে দেওয়া হলো? তাহলে বর যদি ওর হাতে নাই খায় তাহলে কেন প্রশ্ন করা হলো মিষ্টি কুমড়ো আর উচ্ছে ভাজা করবো করবো খাবা, তুমি আসবা কেন? ও তোর হাতে খাই না। উফ, ওই দিন জিজ্ঞেস করেছে দোকানে দাঁড়িয়ে বর খায় কি আসবে কিনা, যদি না আসতো পাউরুটি খেয়ে নিত। আসার সময় বড় ঝগড়া করে গেছে, তাহলে বড়রও মন খারাপ, বর আসার সময় মোগলাই নিয়ে এসেছে। আর ওর মিথ্যে কথা একটু কম বিশ্বাস করো। ও যে ভাত করেছে খাই নাই, রেখে দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে, চা ঠান্ডা জল হয়ে গেছে, টিফিন নেয় নাই, ওকে বলো তো ভাতের থালটা যে বাড়া থালটা খায় নাই পুরোটা ফেলে দিতে, পুরো ভাতের থালটা ডাস্টবিনে ফেলে দিতে, পুরো তরকারিটা ডাস্টবিনে ফেলে দিতে, তাহলে বুঝবো যে ওর বর এই থালটা টাচ করেনি, রেখেছিল একদম পুরো থাল, মাছটা শুধু ফেলে দিতে, তাহলে বুঝবো ওর বর খায়নি। পুরো ঢপের চপ ছাড়ছে। এবং কেন ছাড়ছে? কারণ ভিডিওটাকে আজকে ভিডিওটা কিন্তু খুব বড়, ছাব্বিশ মিনিট ভিডিও করেছে, এর আগে ভিডিওগুলো দশ মিনিট বারো মিনিট, কারণ ও ব্লগ ভিডিও দিতে গেলে ক্যামেরাটা সেট করতে পারছে না, ক্যামেরা সেট করে এতটুকুন গলা আসে এতটুকুন গলা আসে, তাই ও এই আং সাং পাং গল্প অং ছং এর মতো করে গল্প বলে বলে ব্লগটাকে বড় করে। আর যেহেতু আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই ভিডিওগুলি দেখে, কারণ সেই ভিডিওগুলি থেকে আমরা ভিডিও বানাই, সঙ্গে ভিউয়ার্সরাও এখন পর্যন্ত ইন্টারেস্ট আছে, তাও বারো কে চলে এসেছে, বারো কে হবে না, আট ন কেতে আনতে লাগবে। ভিউজ যেই আট নয় কেতে চলে আসবে না, যতই ও গেম টেম করুক তাহলে ঠুস করে চলে যাবে, আবার ফেরত চলে যাবে। তো ভিউজটা থ্রি পয়েন্ট ফোর কে থেকে ওর ভালো করে বারো কে পর্যন্ত ধরে রেখেছে, এটা কিন্তু কম কথা না। নয় কে ভিউজ বাড়িয়েছে শুধুমাত্র বরটাকে একদম কাপড় ছেড়ে একদম নাঙ্গা করে দিয়ে, একদম মানে বরটা গালিগালাজ করে, বরটা ঝগড়াটা, সব দোষ বরের। হ্যাঁ, বোনগুলি মাতাল, হ্যাঁ বাপকে কেলানি খাইয়েছে, হ্যাঁ বাপের তো কোনো পার্সোনালিটি নাই, যেমনি বাপ নিজের পার্সোনালিটি নাই ঠিক তেমন একটা জামাই ধরেছে, সেটার কোনো পার্সোনালিটি নাই, হুম পার্সোনালিটিহীন। আবার কি বললো, এমন কোথায় লেখা আছে জেন্ডারে যে এই জেন্ডার কাপড় কাচবে না বা এই জেন্ডার বাজার করবে না? কাজের মধ্যে কোনো বিভেদ নেই, কাজ সবটাই সবে করতে পারে। এই কথাটা আমি সমর্থন করি। একটা মেয়ে রান্নাও করে, বাজারও করে, সবই করে, হ্যাঁ আবার ছেলেরাও রান্নাও করে, বাজারও করে, কাপড়ও কাচে। তাই বলে মিনিমাম কাপড়গুলি যখন আমি সুস্থ সমর্থ আছি, আমার হাত ব্যাকে নাই, পা ব্যাকে নাই, অ্যাটলিস্ট নাইটি টাইটিগুলি যেগুলি সর্বদা পরার কাপড়, সেগুলি একটা মহিলা ধুয়ে ফেলা যায়। হ্যাঁ, এখন জিন্স টিন্স শার্ট প্যান্ট সেগুলি ভারী হয়, মেয়েদের একটু কষ্ট হয়। বরটা যখন কোনো কাজকর্ম নাই, তেমন কিছু অফিসিয়ালও কোনো হেডেক নাই, কোনো কোনো স্ট্রেস নিয়ে কোনো কাজ নাই, কাপড় বিক্রি ফ্যাক্টরি এগুলো তো কোনো ইসে কাপড় না, মানে কাজ না, হেডেকওয়ালা কাজ না। তো এসে রাত্রেবেলাও কাপড় কাচতে পারে, বুধবার দিন তো বসেই থাকে। তো সেখানে যাচ্ছে আবার বর ব্যাংকে, শ্বশুরমশাই এবার প্রচুর টাকা হয়ে গেছে, জুন জুলাই মাস তো ওই ওই পেনশনের মধ্যে ভালো একটা অ্যামাউন্ট ট্যামাউন্ট এসছে কিনা বা কত দিনের একটু এক্সট্রা। তাই বারবার শ্বশুরমশাই যখন ব্যাংকে যায় সঙ্গে কিন্তু বরকে যেতেই লাগে, ব্যাংকের সময় সঙ্গ দিতে লাগে। আর রাত্রেবেলা দুটো বুড়ো মানুষ একা ঘরে উপরে থাকে, তখন বাড়ির মা বাবা বলে ডাকার একটা ছেলেকে কাছে পায় না। কতটা অভাগা হলে এই বুড়ো বুড়ি শেষ বয়সে এই কষ্টের দিন দেখতে পাচ্ছে। এর জন্যই কখনো হাবাতের ঘরের মেয়েদের বিয়ে করাতে নেই। বিয়ের আগে একটুখানি দেখতে ছিল পরিবেশ, পরিবার, হ্যাঁ, কারণ ওর আমার মনে হয় না ওর বাপার দিকের লোকদের সাথে ওর মার খুব একটা বেশি বন্তি আছে বলে। আমি যদিও জানি না, কখনোই ওর ভিডিওতে আমি মানে এতটা খেয়াল, কখনই তো ব্লগ চ্যানেল দেখতামই না, জীবনও দেখতাম না, এখন দেখি যেহেতু আমি কন্টেন্ট বানাই। ওর বাবার দিকে লোকদের সাথে ওর মার মিল আছে। যেসব মহিলাদের মাদেরকে দেখে না, পিসি কাকা যেটার সাথে মিল রাখতে, নিজেরাও কিন্তু পরবর্তীকালে শ্বশুরবাড়িতে এসে কিন্তু মিল রাখতে পারে না, কারণ মার শিক্ষাটা মেয়েটা বহন করে, এটা একটা দেখা গেছে। হ্যাঁ, বাপের বাড়ি যেরকম ওর বাবা দিদার কাছে থাকবে, মামা আসতে পারছে না, মানে মা মামার বাড়ির দিকটা দেখছে, হ্যাঁ, তো সেরকম এরাও বাপের বাড়ি দিকটা, যেরকম মেজো বোন দেখো, মেজো বোনের বাড়িতে কনস্ট্যান্ট কিন্তু ওর মা যাচ্ছে, কিছু খাওয়া নিয়ে যাচ্ছে, থাকছে, মানে মেজো বোন ওদের বাড়ির পাশেই আছে। মেজো বোন বলতে গেলে মোটামুটি একদম মানে ঘর জামাইয়ের মতো করে আছে, একদম পাশে আসা যাওয়া সবসময় চলছে। তাই আমারও ধারণা ওর মা বাপের বাড়ির দিকটা তো দেখে, শ্বশুরবাড়ির দিকটা ততটা কখনোই দেখেনি, আর সেই এফেক্টটা কিন্তু ওর প্রতি ওরও হয়েছে। তার জন্য ও শ্বশুরবাড়ির ঘেঁষা কোনোদিনই হবে না। শ্বশুরবাড়ির মাটি একটা পড়ে আছে, একটা ভয়ই কাজ করে যে এই বাড়িটায়, ঘরটায়, জায়গা জমিটা যদি ননদকে দিয়ে দেয়, ননদের নামে যদি পুরো গিফট ডিট করে দিয়ে দেয়। হ্যাঁ, আর ব্যাংকে যাওয়াটা যেটা করে এটা তো স্বার্থের জন্য করে, টাকাটা শ্বশুরমশাই তুলে সেরে ছেলের হাতেই দেবে, বাবারে তিন হাজার টাকা রাখ, চার হাজার টাকা রাখ, বাজারটা করে নিস, গ্রসারি বাজারেই হোক আর সবজি বাজারই হোক। তার জন্যই তো হুম হুম ব্যাংকে যাওয়া। আসলে কথা মানুষ একটু বয়স হয়ে গেলে ওই ব্যাংকে ট্যাঙ্কে যেতে না, একা যেতে পারে না, একা যেতে ইতস্তত বোধ করে, তো ওইভাবেই ওরা যাওয়া আসা করে, ওইভাবেই ওরা যাওয়া আসা করে, ইতস্তত বোধ করে দেখে, তাতে তাতে করে গর্ব। এক ছেলে কোনো কর্তব্য, কি কর্তব্য করছে?
কি কর্তব্য করছে? বাবা যদি পেনশনের টাকাটা না পেত, এই ছেলে ক্ষমতা থাকতো বাপ মাকে বসে খাওয়াতে, বাপ মাকে ডাক্তার দেখা ওষুধ দেখাতে? দেখেছি তো ওই ভাইজি দেখে দিয়েছে ভিডিওতে যে ওই বাড়ির ঠাম্মা ডেকেছে ওষুধ কিনতে যাবে, কতটা অসহায়, পাশের মেয়েকে ডেকে সেরে ওষুধ কিনতে যেতে লাগে। দামড়ি মারা ছেলের বউ বাড়ি থাকলে কোনোদিন এনে দিয়েছে বলে মনে হয় না, কখনোই ঘর থেকে বেরিয়েছে বলে মনে হয় না। শাশুড়ি তার মানে শাশুড়ি ওষুধ আনতে যেতে অভ্যস্ত, যেহেতু ছেলে সময় পাচ্ছিল না, শাশুড়ি ওষুধ দরকার, শাশুড়ি সেই নাতিনকে ডেকে যাচ্ছিল ওর সাথে যাবো ওষুধ আনতে। কখনো শুনেছেন এই ছেলের বৌমা বলেছে বাবা মা শরীর খারাপ, একটু বেরিয়েছিলাম, বাবা মার ওষুধ এনেছি? কখনো শুনেছেন? শাশুড়ি মাকে গিয়ে বলতাম, তোর বাপ গিয়ে ব্যয় ব্যয়নকে বললো না, হ্যাঁ মিথ্যা নাটকের পার্ট ওদেরকে করলো না, তোর বাবার সাথে বোধহয় ওরা কথাও বলে না, কি করে বলবে? ওরা তো শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, তাই ওদের মধ্যে পোষায় না কথা বলে। হ্যাঁ, তো কখনোই ও গিয়ে বলে নাই যে যে মেডিসিন নিয়ে আসছি বা মেডিসিন আনতে গেছি। কিন্তু ঠাম্মি যে মানে শাশুড়ি যে বেরোয়, প্রমাণ ওই ওর ভাইজির মানে ভাস্তির ভিডিওটা দেখার পর। যেই মানুষটা বলল পেটটা ফুলে গেছে, অনেক খেয়েছি, বেলা করে খেয়েছি, এখন আর খেলাম না, চায়ের সাথে চার পাঁচটা বিস্কিট নিয়ে বসলো, বসার পর বললো যে না আজকে আর মুড়িটা নিলাম না, পেটটা ফেপে রাত্রেবেলা মুড়ি খেয়ে ঘুমিয়ে থাকবো। আচ্ছা তাহলে এই যে মোমোটা, মোমোটা তাহলে কে আনলো? ও কি একবারও বলেছে যে মোমো আনতে বাইরে গেলাম, মোমোটা নিয়ে আসলাম? হঠাৎ করে দেখালো মোমো সস আর ইসে স্যুপ, মোমো টোমোর সাথে, কিন্তু মোমোটা কে এনে দিল? ও কি বেরিয়েছে? ও কি বলেছে যে আমি মোমো আনতে গেছি? ও কিন্তু বলেনি। তাহলে মুড়ি খাবো বলে মোমো খেলো, বর আমার হাতে রান্না খায় না বলে মিষ্টি কুমড়া আর উচ্ছে ভাজা করবো খাবা, হ্যাঁ বরের সাথে কথা নেই, অশান্তি হচ্ছে, বরকে বলে দিচ্ছে বাড়িতে কি আনতে হবে, বর রাতে থাকবে না, তা সত্ত্বেও নিউ বেডশিট পাতানো হলো। তাহলে বেডশিটটা উদ্বোধনটা কি করে করবে? এই উত্তরগুলি পুরো ভিডিওটাতে পেয়েছেন কি? পাননি। তারপরে আপনারা কোনো উত্তর না পেয়ে, কোনো কিছু না শুনে কিন্তু কনস্ট্যান্টলি ভিউজ দিয়ে যাচ্ছেন, যেখানে অনেক ব্লগ লাইফস্টাইল যারা দেখায় এরা অনেক কষ্ট করে, অনেক। ওই দুইটা ডান্ডা দিয়ে গুতানি ওই শিখেছে কনির থেকে ঘর মোছা, আর কোমর দেখাবে না, সারা মুখে শরীরে এত ঝামেলা, বাড়ির চোদ্দ গোষ্ঠীর মুখের মধ্যে কালি লেপে সেরে ও কোমর দেখাবে না। কোমর দেখাতে ওর আনইজি ফিলিংস হয়, কোমর দেখাবে না ঠিক আছে, কিন্তু আনইজি ফিলিংসও আর ঘেন্না পেতে এতটা তো মানে হয় না, না যে বাড়ির মান সম্মানকে ধুয়ে ফেলে দিয়েছে, বাড়িতে পুলিশ এসে গেছে, তার মুখে বড় বড় কথা। আমরা ঝুমাকে, কেয়া সাবুনকে নিয়ে কত কথা বলি, তো এই যে দুদিন পরে বেডশিটে কি না কি দেখাবে সেটা বলতে পারছি না।
সত্যি বুড়ো বয়সের ভীমরতি শুনেছিলাম না, বলে এমন কি বুড়ো না, যথেষ্ট বুড়ো। বারো বছরের বিয়ের পর এই নটঙ্কি, ঝগড়া ঝগড়া না, ঝগড়া ঝগড়া না, হ্যাঁ তুই আসবি না, তুই আসবি, তুই আসবি না, তুই আসবি। তুমি যে তোমার বরের সঙ্গে ঝগড়া করবে, তুমি যে তোমার বরকে মেন্টাল পিস দেবে না, সেটা সবাই জানে। হ্যাঁ, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার বর, তোমার বরের তোমার মুখের উপরে একটা শব্দ করার মতো মেরুদণ্ড আছে বলে আমি মনে করি না। যদি মেরুদণ্ড থাকতো অনেকদিন আগেই মেরুদণ্ডটা দেখাতো। যা অশ্লীল গালাগালি তুমি ভিডিও করেছো, ও একটা শিক্ষকের ছেলে হয়ে তোমার ভিডিওগুলিতে বলে নাই তুমি গালিগালাজ করে ভিডিও করবে না, বলে নাই। কারণ সে জানে সে অপারগ, সে তোমাকে কোনো দিক দিয়েই কোনো রকমভাবে সুখ দিতে পারবে না, সুখ দিতে পারেনি। ওই বললে না এসিটা চালালে তোমার জ্বর উঠে যায়, এসির হাওয়া সহ্য হয় না, অ্যাকচুয়ালি সেটাই, কুত্তার পেটে ঘি সহ্য হয় না, তোমার গায়ে এসির হাওয়া সহ্য হয় না। দেখা দেখি বেহায়া নাচলে কি হয়, আসল কথা এসি তোমার ঠিকই সহ্য হয়, তুমি এসি চালাতে চাও না এই কারণে বিল দেনা পারেগা, বিল দেনা পারেগা। এসিটা কদিন শুনলেই হ্যাবিট হয়ে যাবে আমি হ্যাঁ আমি পারছি শুতে। এখন ওয়াশিং মেশিন কিনবে, ওটা তো কিন্তু কারেন্টের বিল লাগে, ওটা তো কারেন্টের বিল লাগে। <laughs> বরকে স্কুটি কিনে দেবে, ওটা তো তেল লাগে। তারপরে আর কীভাবে তাহলে কন্ট্রোভার্সিগুলি করতে লাগবে? ব্লগ চ্যানেলের উন্নতি না করলে কি এতগুলি খরচ কিনলে হয় না তো, কিনতে তো সবাই পারে, তো সে কেনার পর যে মেনটেনেন্সটা করতে লাগে সেটা সবচেয়ে বড় কথা। মেনটেনেন্সগুলি করতে লাগবে তো, পারবে তো? বাই।